গত প্রায় ছ মাস যাবৎ পানীয় জল এবং রাস্তার সমস্যা, পৌরসভায় বিক্ষোভ স্থানীয় এলাকাবাসীদের। গত লোকসভা ভোটের আগে রাস্তা খুঁড়েছে, কিন্তু তা এখনও ঠিক করতে পারেনি। পাশাপাশি সরকারি জল প্রকল্পের পানীয় জল তাও ঠিকমতো আসছে না বাড়িতে, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের। তাদের অভিযোগ বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ বাধ্য হয়ে ওই এলাকার সমস্ত মহিলারা মিলে আজ পৌরসভায় বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এইরকম বেহাল দশা পৌরসভার এর আগে দেখেনি। ওই এলাকাবাসীদের দাবি, পৌরসভার পানীয় জল যেই সময়ে দেওয়া হতো তা ঠিক সময় মতো আসে না। পাশাপাশি যেই পরিমাণ জল আসে তাতে কেউ জল পান, আবার কেউ বা জল পান না। এবং এই জলের গুণগত মান ভালো না থাকায় পানীয় জল কিনে খেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই ধরনের নানান সমস্যা নিয়ে আজ পৌরসভায় যান মহিলারা। তবে পৌরসভায় পৌরপতি না থাকায় আধিকারিকদের সাথে কথা বলে চলে আসতে হয় শান্তিপুর শহরের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের।
পাঁচটা থেকে ছটা দিচ্ছিল আগে, কিন্তু এক
আপনারা যে একদম জল পাচ্ছেন না বলছেন বা টাইমে কম পাচ্ছেন, তার জন্য একটা অ্যাপ্লিকেশন দিন। দ্বিতীয়ত ডিউরেশন যেটা কমেছে জল।
আমাদের তেরো নম্বর ওয়ার্ডে ভোটের আগে পাইপ ফুটেছে, ঘর যেতে যেতে খুঁড়েছে, জলও যায়নি, রাস্তাটাও ভালো হয়নি।
তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কি আছে আপনাদের?
প্রশান্ত গোস্বামী।
বলেছেন, জানিয়েছেন তাকে? তা জানিয়েছেন?
কেউ কেউ হয়তো জানিয়েছে, আমরা জানাইনি।
আপনারা এখন এই মুহূর্তে কোথায় যাচ্ছেন?
আমরা চেয়ারম্যান পৌরসভায় যাচ্ছি।
আচ্ছা, কি কি বলবেন ওনাকে?
ওনাকে এটাই বলবো, এই সমস্যার কথা, জলটা যাতে যায়, রাস্তাটা যাতে ভালো করে, এইটাই চাই আমরা।
আপনার নাম?
কল্পনা দাস।
হয়েছি। আমরা আগে নিয়মিত জল পেতাম, এখন জল পাই না।
পৌরসভায় যাচ্ছি।
এখন সকাল ছটার থেকে জল দেয় সাতটা পর্যন্ত, তাও সাতটা পর্যন্ত জল পাই না আমরা। পৌনে কোনো দিন পৌনে সাতটা, কোনো দিন সাড়ে ছটায় জল চলে যায়। আগে এগারোটায় সাড়ে দশটায় দিত, সেটাও বন্ধ হয়ে গেছে। বেলা একটায় জল দিচ্ছে, তাও আধ ঘন্টা, তাও জল ঠিক মতন পাচ্ছি না, জলের কোনো ফোর্স নেই। তারপরে বিকেল পাঁচটায় জল দেওয়া বন্ধ, রাত আটটায় জল দিয়ে আমরা কি করব। সারাদিন না পাচ্ছি কাজ করতে, না পাচ্ছি কিছু করতে।
আর আমার
রাস্তা থেকে জল টেনে নিয়ে গিয়ে কি কাজ করা সম্ভব?
আমাদের
আপনারা আপনারা পৌরসভায় কার কাছে যাবেন?
আমরা চেয়ারম্যানের কাছে যেতে চাই।
চেয়ারম্যানের কাছে যাবেন।
আমাদের গলির মধ্যে
আপনার নাম? আপনার নাম?
রেখা দত্ত।
আমাদের গলির মধ্যে ছ মাস সাত মাস হয়ে গেল কল গেছে ভোটের আগে কাঁসারি পাড়ার গলিতে, কিন্তু এখনো পর্যন্ত জল যায়নি।
ভোটের আগে, ভোটের আগে থেকে তেরো নম্বর ওয়ার্ড।
কলই শুকনো আছে, রাস্তা টাস্তা সব ভাঙাচোরা পড়ে আছে, খুব অসুবিধা হচ্ছে। আমাদের টাইম কল থেকে জল নিয়ে গিয়ে রান্না বান্না করতে হয়।
আচ্ছা, কার কাছে কার কাছে যাবেন মূলত? কার কাছে গিয়ে আপনি আপনারা যাবেন?
আমরা চেয়ারম্যানের কাছেই যাব।
চেয়ারম্যানের কাছে যাবেন। আচ্ছা, আপনার নাম?
অনুরাধা দাস।